দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম মানিকগঞ্জ কাঁচা বাজার। এটা কিন্তু অনেক বড় নাম করা একটা বাজার। এটা হচ্ছে পৌরসভার বাম সাইডে যে বাজারটা, ওইটা পৌরসভা, তো এটার বাম সাইডে যে বাজারটা, আজকে এই বাজার আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে ধরেন সব ধরনের সবজি পাওয়া যায়, দেখেন অনেক সুন্দর সুন্দর সবজি এবং কি অনেক কম দামে এখানে পাওয়া যায়, মানে অনেক সুন্দর। মানিকগঞ্জের ভিতরে কিন্তু এই বাজারটা সবসময় 24 ঘন্টাই মানে খোলা থাকে। তো মোটামুটি মনে করেন সব জিনিসই এখানে পাওয়া যায়। দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন মসুন যা আছে সবই পাবেন। তো এই দরদির সাথে একটু কথা বলি। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনাদের এখানে কয়টা থেকে কয়টায় বাজারটা খোলা থাকে?
একদম সকাল 6টা থেকে রাত 11টা 12টা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, সকাল 6টা থেকে কিন্তু রাত 11টা 12টা পর্যন্ত কিন্তু এই বাজারটা খোলা থাকে। এটা কিন্তু আমাদের মানিকগঞ্জের ভিতরে সব থেকে বড় একটা বাজার, তাই না? এটা এই বাজারের নামটা কি দরদি?
পৌরসভা, পৌর মার্কেট, বাস স্ট্যান্ড, পৌর মার্কেট, কাঁচা বাজার।
আচ্ছা আচ্ছা, বাস স্ট্যান্ড, পৌর মার্কেট, কাঁচা বাজার। দেখেন এখানে কিন্তু কাঁচা সবজিতে ভরপুর, অনেক অনেক পদের সবজি এখানে পাওয়া যায়, মাছ মাংস। এই বাজারটা পুরোটা দেখেন, ওই দিক দিয়ে কিন্তু ইলিশ মাছে ভরপুর দেখেন। তো ঠিক আছে দরদি, ভালো থাকবেন। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু ইলিশ মাছ, তারপরে আপনার কাঁচা বাজারে, এদিক দিয়ে হচ্ছে কাঁচা বাজারেরটা। তো আমি এখন আপনাদের ইলিশ মাছ দেখাবো, তো পরের ভিডিওতে দেখাবো। পেজটি ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।